কোরবানির দিন কোরবানির মাংস বেচা কেনা নিয়ে একটা বড় হাট বসে, বাৎসরিক একদিনের হাট। সে হাটটা দেখার জন্যই মূলত চলে আসছে আজকে। আসসালামু আলাইকুম। খুব বেশি শোনা যায় আমাদের আশেপাশে ঈদের দিন রেলগেট স্টেশনের ধারে গরুর মাংস কেনা বেচা নিয়ে একটা বিশাল বাজার বসে। বাজার বসে ভালো কথা, সেটা সারা দেশে হয়, আমাদের এখানেও হচ্ছে। কিন্তু আমার কাছে সবথেকে বেশি অবাক লাগে এদের কাছ থেকে নাকি মাংসগুলো কিনে নিয়ে যায় হোটেল, খাবার হোটেল মালিকগুলো নিয়ে গিয়ে ওরা ফ্রিজে রেখে পরে বিক্রি করে মানুষে খাওয়ায়, কম দামে কিনে নিয়ে যায়। তো মূলত সেটা দেখার জন্য আজকে এখানে আসছি যে কোন হোটেল মালিক আসছে, কে নিয়ে যাচ্ছে সেটা দেখবো। তো এখানে এসে দেখি কাহিনী অন্যরকম। দু আড়াই ঘন্টা বসে থাকতে কোনো হোটেলের মালিককে পেলাম না, কিন্তু এখানে যে মারিং কাটিং হয় সেটা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। যে যাকে পারছে সেই সেভাবে মনে করেন সাইজ করে দিচ্ছে। এটা একটা দেখলাম এই জিনিসটা এখানে। তো কিভাবে সাইজ করছে দেখেন, এই যে যারা গরুর মাংস চায়া নিয়ে আসে, বয়স্ক মানুষ, আগের মানুষ, তো ম্যাক্সিমামই দেখা যাচ্ছে ওরা মানে নাম্বার বোঝে না, মিটার বোঝে না, মিটার দাঁড়ি পাল্লা বোঝে না। তো এরা মাংস তুলে দিচ্ছে পাল্লাতে, পালে তুলে দেওয়ার পরে দাম মারছে অন্য দামে। যেমন ধরেন একজনকে আমার চোখের সামনে একটা মহিলাকে রিক্সা থেকে নামাইলো, সাতশো তিরিশ টাকা দিবে, সাতশো পঞ্চাশ টাকা দিবে, এরকম দাম বলে ওরা নিয়ে গেল। কারাকারি লাগে যায় এখন যে দেখছি। এবার এবার মনে করেন ওখানটাতে মাংস মাপবার সময় কি করছে, মেশিনে দাম মারছে আপনার পাঁচশো আশি টাকা। আমি বলছি কি ব্যাপার ভাই, আপনি পাঁচশো আশি টাকা লাগালেন কেন? এরকম বলে আমাকে থামাই দিল। তো পরে মনে হয় আমি যখন খেয়াল করলাম তখন সাতশো টাকা মারলো। তখন মহিলাকে বলছে যে মহিলা কি ব্যাপার সাতশো টাকা বলছে না, আমাকে তো মহিলা বলছে তখন আমাকে সাড়ে সাতশো টাকা দিচ্ছে চাইলো সাতশো কিছুর জন্য। তখন এই নিয়ে যাও তোমার মাংস নেবো না, এমনি মাংস এই ওই মানে মেলা রকম ভাঙ্কি ভুঙ্কি দিয়ে আমার কাছ থেকে মাংস নিয়ে নিলো। মানে এই জিনিসটা এখানে বেশ কয়েকজনের সাথে হলো, আমি দেখলাম বয়স্ক লোক আছে, তারা মিটার চিনে না, দাম মারছে এরা ছয়শো সাড়ে ছয়শো। এবার আরেকটা মজার বিষয় কি দেখেন, এদের ব্যবসায়ীদের সাথে আমি কথা বললাম, বলছে যে ভাই এখানে কেনা বেচা হয় কি এরকম কি দামের? বলছে ভাই আমরা সাতশো তিরিশ টাকা সাতশো বিশ টাকা কিনছি, সাড়ে সাতশো আটশো টাকা করে বেচছি। মূলত আটশো টাকা চাচ্ছে, সাড়ে সাতশো, এবং দাম মূল্যে সাতশো দিয়ে দিচ্ছে। তো সে লাভটা কোথায়? লাভটাও যে এখানে ওরা চুরি করছে ওটাই হলো ওদের লাভ। তো চুরির কথা কি কেউ স্বীকার করবে? কেউ তো স্বীকার করছে না, নিজে চোখে দেখে নিলাম কিভাবে চুরি করছে। আর এখানে একটা জিনিস আমি দেখলাম যে যারা মাংস বিক্রি করতে আসছে বেশিরভাগই অন্য ধর্মের, মানে কিছু আমি হিন্দু লোকজনদের দেখলাম, আবার কিছু সাঁতাল পাড়াল ছেলেপেলেদের দেখলাম, আর বেশিরভাগই যারা দেখছি ইয়াং ছেলে মেয়ে, হ্যাঁ ওরাই মূলত এই জিনিসটা করছে, মানে অন্য ধর্মের। ওরা তো মাংস খায় না, তো ওরা মাংস খাচ্ছে না, সেটা এখানে বিক্রি করে দিচ্ছে। তো এটা সিন্নি জিনিস, যে চাইতে আসবে তাকে দিতে হবে, নবীদের আমলও নবীরা দিতেন। এটা নিয়ে আসলে আমার কোনো অভিমত নাই, কিন্তু ঘটনা হচ্ছে যে এখানে যারা দিতে আসছে ওরা তো গরিব, গরিবকে ঠকাচ্ছে এসব অসাধু মাংস ব্যবসায়ী, একদিনের ব্যবসায়ী। এরা তো কখন মাংস ব্যবসায়ী না, এদের ভিতরে বেশিরভাগই দেখলাম ভাঙড়িওয়ালা, ভাঙড়ি ব্যবসায়ী, ভাঙড়ি ব্যবসা করে। তার ভাঙড়িওয়ালা তো জানেন এরা কেমন চোর, এরা কিভাবে চুরি করে। তো এখানেও মনে করেন যে ভাঙড়ির মতো মাংস চুরি করছে। আর এখানকার মাংসের ক্রেতাগুলো দেখলাম মধ্যবিত্তর ফ্যামিলি মানুষজনই বেশি আসছে, থামছে, নিয়ে যাচ্ছে, দাম দর করছে। কিন্তু আগে এক সময় এলাকায় শুনতাম খুব, বুঝলেন, যে ওইখানে নাকি সাড়ে তিনশো চারশো টাকা কেজি গরুর মাংস পাওয়া যায়। সেটা দু চার বছর আগের ঘটনা, কিন্তু রিসেন্ট যে কথাটা গতবার শুনলাম পাঁচশো টাকা কেজি নাকি ওখানে বিক্রি হয়। তো ওখানে গিয়ে দেখি বর্তমান বাজার মূল্য থেকেও বেশি দাম চাচ্ছে এবং বর্তমান বাজার মূল্যের নিচে ওরা দিচ্ছে না। হ্যাঁ, সাড়ে সাতশো টাকা কেজি মিক্স মাংস, বলছে কোরবানির মাংস টেস্ট বেশি নাকি, এই জন্যে ওরা মানুষজন এসে এখানে বেশি দাম দিয়ে নিয়ে যায়। এটা ব্যবসায়ীদের বক্তব্য। যদিও কোরবানির মাংস অবশ্যই টেস্টি, আর এই সময় তো আসলে কসাইখানাগুলো বন্ধ থাকে, মাংসের প্রয়োজন হলে তো মানুষ ওইভাবে মাংসগুলো পায় না, যার কারণে এদের কাছ থেকে মাংস কিনে নিয়ে যে ফ্রিজে রাখছে। আর আরেকটা বিষয় আমি দেখলাম যে যারা মাংস বিক্রি করতে আসছে, অনেকজনের সাথে আমি কথা বললাম, তার ভিতরে কিছু মানুষ ছিল যারা বাইরে গ্রাম থেকে এসেছে শুধুমাত্র মাংস চাইতেই, গাড়ি ভাড়া করে আসছে এবং মাংস বিক্রি করে দিয়ে যা টাকা পাচ্ছে নিয়ে আবার চলে যাচ্ছে। একজনকে দেখলাম ফ্যামিলি সপরিবার এসেছে, ওই ওর বাচ্চা আর বউ আসে, ওরা তিনজনা মিলে মাংস মানে সংগ্রহ করেছে প্রায় তিন হাজার টাকার মতো। তো যাওয়া আসা খাওয়া দাওয়া খরচ দিয়ে বলছে যে যে আশা নিয়ে আসছিলাম সে আশানুরূপ মানে মাংস পাইনি। তো ওদের একটু কষ্টই লাগলো, মনে হলো যে যে আশা আসছিল সে আশাটা পূরণ হলো না, চলে গেল। তো যাই হোক, এই বিষয়টা নিয়ে আমার খুব খারাপ লাগলো। তো আপনারা দাম কম দেন ঠিক আছে, কিন্তু চুরি করার কি দরকার রে ভাই? আর এটার সমাধান প্রশাসনিকভাবে কোনোভাবে মানে সমাধান হবে বলে আমার মনে হচ্ছে না। যে আল্লাহ যদি চায় তো সম্ভব হবে। আল্লাহ তুমি আমাদেরকে ইমান দাও, মানুষকে যাতে এরা না ঠকায়। তো ভিউয়ার্স, লাইফে আরও কত কি দেখতে হবে, অনেক কিছু দেখার বাকি আছে। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, পারলে ফলো করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।